নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সবার আগে তোমাদের বলে দিই, রবিবারের দিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কিছু অসুবিধা ছিল। এক তো সারাদিন লাইট ছিল না, তারপরে শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। আর লাইট না থাকলে ভিডিও কি করে করব, কারণ মানুষ তো অভ্যাসের দাস। কেমন ঘরটা স্যাঁতস্যাঁতে লাগছিল, তারপরে বৃষ্টি, ওই জন্য ভিডিও এডিটও করিনি আর ছাড়তেও পারিনি। তাই সবার প্রথমে তোমাদের কাছে আমি সরি বলে দিচ্ছি। আজকের আকাশটা একটু ভালো লাগছে, নাসিকে কিন্তু বন্যা হচ্ছে। তোমরা যদি খবরের চ্যানেল দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে, ভয়ানক বৃষ্টি হচ্ছে কিন্তু নাসিকে। সেই তুলনায় আজকে অল্প বৃষ্টি। যাই হোক, বর্ষাকালে তো একটু বৃষ্টি হবেই, ওই জন্য বৃষ্টির মধ্যে না বেশি আর জামা কাপড় কয়দিন ধোবো না। বেশ একটু রোদ হবে, রোদ ঝলমল করবে, তারপরেই জামা কাপড় ধোবো। ডেলিকার যে অল্প স্বল্প জামা কাপড়গুলো সেইগুলো শুধু ধোবো। তা সবার আগে দেরি না করে ঝটপট যে বাসি কাজগুলো সেইগুলো ঝপাঝপাগে করে নিই। কাল তো সারাদিন ভিডিও বানাইনি, কাল আমার হাতে কিন্তু অফুরন্ত টাইম। শুধু ভাবছিলাম আমার হাতে এত টাইম, আমি কি করব। ঘরে কিন্তু ভালো লাগছিল না, ঘরেই ছিলাম কিন্তু মনে হচ্ছিল বাইরে থেকে ঘুরে আসি। ঘুরতে গিয়েই বা কী করব, এত পরিমাণে বৃষ্টি, তারপরে লাইট নেই। কিন্তু যে ভিডিও করার যে একটা আমাদের নেশা হয়ে গেছে সত্যি, সেটা যদি না করতে পারি না, কেমন যেন মনটা একটা অস্থির অস্থির লাগে। ভিডিও করা, এডিট করা, পোস্ট করা একটা অনেক বড় কিন্তু ঝঞ্ঝাটের কাজ, কিন্তু বেশ মজা লাগে, আমার তো বেশ মজা লাগে। সময় নষ্ট না করে প্রতিদিনকার মতন আজকেও কিন্তু খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথম কমেন্টসটি হলো উমার গল্পর কথা। দিদিভাই লিখেছে, বোন তুমি খুব সুন্দর করে পরিপাটি করে কাজ করো। দিদিভাই তুমি যে এত সুন্দর করে আমার ভিডিওটি দেখেছো, এটাই সবথেকে আমার বড় কথা, আমার অনেক বড় ভাগ্য। কেন কি তোমাদের মতন বন্ধুদের সাহায্য সহযোগিতা ছাড়া আমাদের মতন ছোটোখাটো মানুষ একদমই কিন্তু এগাতে পারবে না। আর আমার জন্য তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিদিভাই। আরেকটি খুব সুন্দর কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। সাবিয়া সিম্পল লাইফ বোনটি লিখেছে, দিদিভাই তুমি যে জায়গায় থাকো দেখে মনে হচ্ছে ইউরোপ, খুব সুন্দর আর খুব সুন্দর ক্লিন। না গো বোন, এটা আমি থাকি নাসিকের, মানে মহারাষ্ট্রের নাসিকের একটা সোসাইটিতে। তা আমাদের সোসাইটিটা অনেক বড় আর মোটামুটি পাহাড়ি জায়গাগুলো না একটু পরিষ্কার পরিচ্ছন্নই হয়। যাই হোক, আমি তো পাহাড়ি জায়গার মধ্যেই থাকি, তোমাদের সবসময় বলি। তোমরা যে এত সুন্দর করে আমার ভিডিওগুলো দেখছো, কমেন্টস করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এর সাথে সাথে আজ যা দিদিভাই, দাদাভাই, বন্ধুরা আমার কমেন্টস করছে, আমাকে কমেন্টস করছে ভিডিওটি দেখে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের পক্ষ থেকে।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে সময়টা কেটে যায় আমি কিন্তু নিজেও বুঝতে পারি না। আর এই দেখো আজকের ঘরের কি অবস্থা, কেন কি আজকের ঘরকে খুব ডিপ ক্লিন করেছি, মানে ঘরের দেওয়াল বলো, ঘরের সোফা বলো, যত যা আছে মোটামুটি এত সুন্দর করে ডিপ ক্লিন করেছি, মোটামুটি এক সপ্তাহের মধ্যে এই সব কাজ আমার আর করতে লাগবে না। তো ওই ঘর পরিষ্কার হওয়ার পরে চলে আসলাম বাইরে এই টবগুলোকে পরিষ্কার করতে। টবগুলো পরিষ্কার হচ্ছে, তার সাথে সাথে এখন তো বর্ষাকাল, ওই জন্য গাছের পাতালতাগুলো যেগুলো শুকিয়ে শুকিয়ে আছে সেগুলো ছেঁটে দিচ্ছি। এগুলো কিন্তু করে দিলে গাছ খুব ভালো হয়ে একদম ঝরঝরিয়ে কিন্তু বড় হয়। আর মাঝে মাঝে কিন্তু গাছের গোড়াও খুঁটে দিতে হয়, শুধু জল ঢাললে হবে না, তার সাথে সাথে গাছের গোড়াগুলো যদি আমরা খুঁটে দিই, জলটা দিলে অনায়াসে কিন্তু জলটা নিচের দিকে চলে যাবে আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে বেড়ে উঠবে। বর্ষা হচ্ছে বাইরে এত পরিমাণে, কত জায়গায় বন্যা হয়ে যাচ্ছে, কিন্তু গাছগুলো কিন্তু শুকনো। ওই জন্য বেশি জল দেবো না, প্রত্যেক গাছে অল্প অল্প করে জল দেবো, কেন কি রোদ নেই তো খুব একটা জলের প্রয়োজন হবে না। দিনে একবারই জল দেবো। মোটামুটি গাছের চর্চা শেষ, আবার ফিরে আসলাম রান্নাঘরে। আজকে সকালে জলখাবারে বানাবো চাউমিন। অনেক দিন হয়ে গেছে চাউমিন বানাইনি। আমি কিন্তু চাউমিন একদম সিম্পল বানাই, কেন কি এর মধ্যে পেঁয়াজও দেবো না, আলুও দেবো না, কিন্তু একটু বাদাম দেবো। এই নাসিকে এসে বাদাম খাওয়ার কিন্তু খুব নেশা হয়ে গেছে। তরকারির মধ্যে বাদাম, সবজির মধ্যে বাদাম, ভাজা বাদাম, মানে বাদাম আমি মোটামুটি সব কিছুর মধ্যেই দিই। বাদামটা আমি আর আমার ছোটো মেয়ে কিন্তু বেশ ভালো খাই, কিন্তু আমার বড় মেয়ের বাদাম একদমই ভালো লাগে না। তো ও তো স্কুলে চলে গেছে, কিন্তু এখন আমি আর আমার ছোটো মেয়ে একটু চাউমিন খাবো ব্রেকফাস্টে। চাউমিন খাওয়া হয়ে গেল, দুধটা গরম করে নিই। সকালবেলায় দুধটা বের করেছিলাম, বড় মেয়েকে গরম করে দিয়েছিলাম একটুখানি, পুরো দুধটা কিন্তু আমি আর গরম করিনি। দুধ কোনো সময় না অল্প গরম করে রাখতে নেই, তাহলে দুধটা নষ্ট হয়ে যায়। হয় একদমই গরম করতে নেই, নাহলে গরম করলে ভালোভাবে ফুটিয়ে রাখতে হবে। আর তার সাথে সাথে বানাচ্ছি আলু সয়াবিন কষা। মোটামুটি রান্না চলছে। আর তোমরা ভালোই জানো আমি প্রতিদিন মুখে জেল লাগাই, কিন্তু জেল যখনই লাগাবে কোনো সময় কিন্তু ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে কিন্তু মুখ ধোবে না, তাহলে কিন্তু স্কিনটা একদমই খারাপ হয়ে যাবে। জেল লাগানোর পরে কম করে 45 মিনিট মতন রাখবে, আধা ঘন্টা 45 মিনিট। তারপরে সিম্পল জল দিয়ে সেটাকে ধুয়ে নেবে। দেখবে ধোয়ার পর মুখটা কিন্তু অন্যরকম একটা গ্লো দেবে। আর আজকে এই যে কাঁঠাল ভাঙছি, আজকে দুপুরবেলা দুধ দিয়ে ভাত দিয়ে কাঁঠাল দিয়ে খাবো, আর তার সাথে তো সবজি আছেই। আমার কাঁঠাল না খুব ভালো লাগে। আর এই দেখো কাঁঠালগুলো কিন্তু বেশ মিষ্টি।
আজ কী কী রান্না করলাম এক ঝলক দেখে নাও। মটরের ডাল, সয়াবিন আলু কষা, দুধ আর কাঁঠাল, আর কিন্তু কিচ্ছু না, একদম সিম্পল। কেন কি প্রতিদিন না বেশি বেশি রান্না করলে হয় ফ্রিজে থেকে যাবে, নাহলে বাসি আমাকেই খেতে লাগবে। ওই জন্য আজকে ইচ্ছা করেই দুই রকমের খাবার বানালাম। সমস্ত কাজ বাজ শেষ, বাকি রইল পূজা, সেটাও কিন্তু করা আমার শেষ হয়ে গেল। আর তোমাদের আগেই বলেছি জামা কাপড় আজকে আমি কাচবো না, মেশিনে দেবো না। এত বৃষ্টির মধ্যে জামা কাপড় আজকে কাচার ইচ্ছাই হচ্ছিল না, ওই জন্য হাতে দুটো তিনটে জামা কাপড় শুধু আমি ধুয়ে নিয়েছি। সেই সকাল থেকে এখন বাজে দুপুর, এখনও পুরো দুপুর হয়নি, মোটামুটি দুপুর ছুঁই ছুঁই, মানে 12টা বাজতে এসছে। তা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। বৃষ্টি কিন্তু এখন আবার জোরে শুরু হয়েছে। যাই হোক, একটু পরে আমি আর আমার ছোটো মেয়ে তাড়াতাড়ি করে খেয়ে নেব। এই দেখো ওকে স্নান করানো হয়ে গেছে, চুলটা বেঁধে দিচ্ছি, মানে আঁচড়ে দিচ্ছি। আর ওই প্লাস্টার না, স্নান করানোর সময় প্লাস্টারের যে কালো কভারটা ওটা একটু ভিজে গেছে, ওই জন্য ওটা ফ্যানের নিচে দিয়েছিলাম, হালকা হালকা শুকিয়ে গেছে। এবার ওটাকে আবার সুন্দর করে আমি লাগিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।